হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে অর্থাৎ MA, MSc, MCom কোর্সে এবছর ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড কবে দেবে এবং এক্সাম সেন্টারে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে ও ফাইনাল এক্সামের নির্দেশাবলী সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি ফাইনাল এক্সামের যে নির্দেশাবলী রয়েছে সেই সম্পর্কে তোমাদেরকে ডিটেলস জানাচ্ছি, তারপর অ্যাডমিট কার্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা দেখো, এখানে আমি যে নির্দেশাবলীটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফাইনাল এক্সামের নির্দেশাবলী। প্রথম পয়েন্ট হলো, পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে। বন্ধুরা, ইউনিভার্সিটি তোমাদের জন্য যে রুটিন পাবলিশ করেছে সেখানেই তোমাদের কটা থেকে পরীক্ষা শুরু হবে সেই সময়টা নির্দেশ করা আছে। তো তোমরা রুটিন থেকে তোমাদের পরীক্ষার সময়টা জেনে নিতে পারবে। আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে সাবজেক্ট অনুযায়ী রুটিনের ভিডিও পাবলিশ করা আছে, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কও দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারো। নেক্সট পয়েন্ট, বৈধ অ্যাডমিট কার্ড এবং মূল enrolment certificate cum identity card ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। বন্ধুরা, তোমরা যে অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে সেই অ্যাডমিট কার্ডের ডাউনলোড কপি এবং original enrolment certificate cum identity card যেটা তোমরা কলেজ থেকে পেয়েছো, এই দুটো কপি ছাড়া তোমাদেরকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি যথাযথভাবে মেনে চলতে হবে। বন্ধুরা, তোমাদের রুটিনে সাবজেক্ট অনুযায়ী যে টাইমটা দেওয়া আছে সেই টাইমই মেনে তোমাদের এক্সাম হবে এবং সেই টাইমটি তোমাদেরকে অবশ্যই মানতে হবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের 30 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রের দরজা খোলা হবে। বন্ধুরা, তোমাদের যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষাটি হবে, মানে যে হলে এক্সামটি হবে, সেই হলের দরজাটি 30 মিনিট আগে, মানে পরীক্ষা শুরুর 30 মিনিট আগে খোলা হবে। নেক্সট পয়েন্ট, কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরুর 1 ঘন্টা পরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা শুরু হবার পর পরীক্ষার্থী যদি পরীক্ষা কক্ষ ছাড়তে চান তাহলে 1 ঘন্টা পরে প্রশ্নপত্র ও উত্তরপত্র জমা দিয়ে যেতে পারবেন। বন্ধুরা দেখো, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটা।
তোমরা যদি কেউ পরীক্ষা কেন্দ্রে যেতে দেরি করো তাহলে কিন্তু সেটা অনেকটা তোমাদের পক্ষে অসুবিধা হয়ে দাঁড়াবে। মানে যদি তোমাদের 1 ঘন্টা লেট হয় তাহলে তোমাদেরকে আর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেবে না। এবং কেউ সময়ে পৌঁছে গেছো কিন্তু তোমাদের কারোর সমস্যা আছে, মানে পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতে চাও তাড়াতাড়ি, সেক্ষেত্রে মিনিমাম 1 ঘন্টা তোমাকে এক্সামটা দিতে হবে এবং 1 ঘন্টা পরে তুমি প্রশ্নপত্র ও উত্তরপত্র জমা দিয়ে এই পরীক্ষার কেন্দ্র থেকে বেরিয়ে আসতে পারবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে পরীক্ষা চলাকালীন কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। বন্ধুরা, তোমরা কেউ পরীক্ষার হলে নকল করার চেষ্টা করবে না বা দেখে লেখার চেষ্টা করবে না, তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আছে। নেক্সট পয়েন্ট, পরীক্ষা কক্ষে মোবাইল ফোন এবং যে কোনো বৈদ্যুতিন সরঞ্জাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, অন্যথায় এটি বাজেয়াপ্ত করা হবে এবং অসৎ উপায় অবলম্বনের নিয়ম অনুসারে বিশ্ববিদ্যালয়ের শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। বন্ধুরা, তোমরা কেউই পরীক্ষার হলে মোবাইল ফোন বা ডিজিটাল ওয়াচ বা ডিজিটাল ঘড়ি নিয়ে যাবে না। যদি ইউনিভার্সিটি জানতে পারে বা সেই কলেজ কর্তৃপক্ষ যদি সেটা জানতে পারে তাহলে কিন্তু সেগুলো ওরা নিয়ে নেবে। এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ব্যবহার করা। তো বন্ধুরা, তোমরা এগুলো কেউই পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাবে না। নেক্সট পয়েন্ট, পরীক্ষার টেবিলে পেন, পেন্সিল, সাধারণ ক্যালকুলেটর, জ্যামিতিক সরঞ্জাম ছাড়া অন্য কিছু রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বন্ধুরা, তোমাদের সাবজেক্ট অনুযায়ী সব রকম ব্যবস্থা এখানে আছে। যারা ম্যাথ আছে বা জিওগ্রাফি আছে তাদের তো অবশ্যই ক্যালকুলেটর বা জ্যামিতিক সরঞ্জাম লাগবে, কিন্তু পেন, পেন্সিল, এই সাধারণ ক্যালকুলেটর এবং পরীক্ষার জন্য যে যাবতীয় জিনিসগুলো দরকার সেগুলো ছাড়া অন্য কিছু পরীক্ষার টেবিলে রাখা যাবে না। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভাষায় উত্তর লিখতে হবে। একটি নির্দিষ্ট উত্তরপত্রে মিশ্র ভাষার ব্যবহার গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে যে কোনো একটি ভাষার উত্তরের মূল্যায়ন করা হবে। বন্ধুরা, এই ভুলটা কিন্তু তোমরা অনেকেই করে থাকো। তো আমি তোমাদেরকে আরেকবার সতর্ক করে দিচ্ছি যে তোমরা পরীক্ষাটা যখন দেবে অবশ্যই বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভার্সান তোমরা চুজ করে নেবে। যদি বাংলায় তোমরা সমস্ত পরীক্ষাটি দিতে চাও তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা বাংলায় লিখবে এবং যদি ইংরেজিতে তোমরা এক্সামটি দিতে চাও তাহলে প্রত্যেকটি পরীক্ষার অ্যান্সার তোমরা ইংরেজিতে লিখবে।
বাংলা লিখতে লিখতে মাঝখানে কোনো প্রশ্নের উত্তর ইংরেজি করবে না এবং ইংরেজি লিখতে লিখতে মাঝখানে কোনো প্রশ্নের উত্তর বাংলায় লিখবে না। তো বন্ধুরা, এটা তোমরা অবশ্যই মেনে চলবে, না হলে কিন্তু তোমাদের খাতার নাম্বার কাটা যেতে পারে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে প্রশ্নপত্র এবং উত্তরপত্রের লিখিত নির্দেশাবলী অবশ্যই মেনে চলতে হবে। তোমরা যখন পরীক্ষার আগে হাতে যে প্রশ্নপত্র পাবে সেই প্রশ্নপত্রে যে নিয়ম লেখা আছে সেই নিয়ম অনুযায়ী তোমরা উত্তরপত্রে পরীক্ষাটি দেবে বা উত্তরপত্রটা তৈরি করবে। লাস্ট পয়েন্ট, উপরে উল্লিখিত নিয়মকানুন ছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত সমস্ত নিয়মাবলী পরীক্ষার্থীকে কঠোরভাবে মেনে চলতে হবে। তাহলে বন্ধুরা, এই উপরে যে যে নিয়মগুলো তোমাদেরকে বললাম এগুলো তো অবশ্যই মেনে চলতে হবে। তাছাড়া তোমাদের পরীক্ষার হলে তোমরা ঠিকভাবে মানে সবাই ভালোভাবে বসে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, এই হলো তোমাদের ফাইনাল এক্সামের নিয়মাবলী। এবার আসি নেক্সট কোশ্চেন, তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে? ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড সবসময় ফাইনাল পরীক্ষার 10 থেকে 12 দিন আগে অনলাইনে দিয়ে থাকে এবং অ্যাডমিট কার্ড আশা করছি তোমাদের এই মাসের অর্থাৎ জুলাই মাসের 30 তারিখের দিকে দিয়ে দেবে এবং অ্যাডমিট কার্ড যখন দেবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেব এবং কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে হ্যাঁ বন্ধুরা, অ্যাডমিট কার্ডের কোনো হার্ড কপি কিন্তু কলেজ থেকে দেবে না। অ্যাডমিট কার্ড শুধুমাত্র অনলাইনেই দেবে এবং অনলাইন থেকেই তোমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে, আর এটা কোথাও গিয়ে জমা দিতে হবে না। শুধুমাত্র এই অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা তোমরা কলেজ থেকে পেয়েছো, এই দুটো কপি নিয়ে তোমাদেরকে এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে যেতে হবে। বন্ধুরা, তোমাদের অ্যাডমিট কার্ডটা কেমন হবে এবং অ্যাডমিট কার্ডে কি কি লেখা থাকবে সেটা আমি গত বছরের একটা অ্যাডমিট কার্ড তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেই অ্যাডমিট কার্ডে কি কি লেখা থাকবে। দেখো বন্ধুরা, এটা হলো পিজি ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড। একদম অ্যাডমিট কার্ডের প্রথমে লেখা থাকছে Netaji Subhash Open University admit online PG term and examination. তো বন্ধুরা, এখানে কিন্তু 2021 লেখা থাকবে না, তোমাদের যে সালের এক্সাম সেই সালটা এখানে লেখা থাকবে, সেশনটা। এবার আসি তোমাদের এখানে নাম থাকবে প্রথমে যে ক্যান্ডিডেট, মানে যে তোমরা পরীক্ষাটা দেবে, যে ক্যান্ডিডেট বা তুমি যে পরীক্ষাটি দেবে সেই তোমার নাম থাকবে এখানে। নেক্সট গার্জিয়ান নেম, তোমার যে গার্জিয়ান আছে তার নাম থাকবে। নেক্সট এনরোলমেন্ট নাম্বার, তোমার এনরোলমেন্ট নাম্বারটা এখানে থাকবে। আর এই যে রোল নাম্বার, অ্যাডমিট অনুযায়ী যে রোল নাম্বারটা হয় সেই রোল নাম্বারটা তোমাদের এখানে লেখা থাকবে। নেক্সট আসি স্টাডি সেন্টার, তুমি যে কলেজে পড়ো সেই কলেজের নামটা এখানে লেখা থাকবে। আর তার নিচে এক্সাম সেন্টার, মানে যে সেন্টারে তোমার এক্সামটা পড়েছে সেই সেন্টারের নামটা এইখানটাই লেখা থাকবে। তো বন্ধুরা, এই দুটো জায়গা তোমরা কেউ গুলিয়ে ফেলবে না। প্রথমে তোমরা যে কলেজে পড়ো সেই স্টাডি সেন্টারের নাম থাকবে, আর নিচে এক্সাম সেন্টার মানে যেখানে তোমাদের এক্সামটা পড়েছে সেই এক্সাম সেন্টারের নাম থাকবে। দেখো বন্ধুরা, তার নিচে থাকবে পেপারস টেকেন, মানে তোমাদের যে সাবজেক্টটার পরীক্ষাটা দিতে হবে, মানে যে সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে হবে সেই সাবজেক্টগুলো এখানে শো করবে। আর কেউ যদি সেকেন্ড ইয়ার হয় তো সেকেন্ড ইয়ারের স্পেশাল পেপার, যেখানে দেখো এখানে পিজিইডির স্পেশাল পেপার ছিল স্পেশাল এডুকেশন, সেরকম তোমাদের যে স্পেশাল পেপার থাকবে সেই স্পেশাল পেপারটাও এখানে শো করবে। তো বন্ধুরা, তোমাদের অ্যাডমিট কার্ডটা এইরকম হবে এবং অ্যাডমিট কার্ড যখনই দেবে আমি অবশ্যই তোমাদেরকে শিক্ষানিবিড় চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর পিজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর বন্ধুরা, পিজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে।